মারা গেলেন অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। নয়ের দশকে একাধিক হিট ছবির নায়ক। সেই সঙ্গে ছিপছিপে চেহারা, চোখে মুখে লেগে থাকা সারল্য যেন ইউএসপি হয়ে ওঠে জয়ের। অঞ্জন চৌধুরী থেকে সুখেন দাসের মতো পরিচালকদের পরিবারভিত্তিক ছবিতে জয়ের উত্থান ছিল ধূমকেতুর মতো। তারপরে আচমকায় হারিয়ে যান একদিন। এরপর বিবাহ বিচ্ছেদ, মদে আসক্তি এবং সেই সঙ্গে অমার্জিত আচরণের অভিযোগের জেরে বারবার শিরোনামে উঠে আসেন। তার সহ অভিনেত্রী ছিলেন শতাব্দী রায়ও। তারপর 2014 সালে রাজনীতির ময়দানে তাঁর প্রতিপক্ষ হয়ে দাঁড়ান জয়। অভিনেতার মৃত্যুর পর স্মৃতি রোমন্থনের শতাব্দী। শতাব্দী রায়ের কথায়, ও নিজের জীবনটাকে অগোছালো করে রেখেছিল। যেটাকে ও জীবন ভেবেছিল সেটা একেবারে ভুল। প্রচুর মদ খেত, নেশায় ডুবে থাকত, ফলে এ জীবনটাকে সুস্থ রাখল না। এটা তো চলে যাওয়ার বয়স নয়, নিজের উপর অত্যাচার করেছে বলে আমার মনে হয়। যদিও গত এক বছর ধরে জয়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিলেন বলেও জানান শতাব্দী। শুধু তাই নয়, অভিনেতার বোনের সঙ্গে প্রায়ই কথা হতো অভিনেত্রীর। জয়ের মৃত্যুর খবর তিনি পান অভিনেতার বোনের কাছ থেকেই। শতাব্দীর কথায়, এত ভালো পরিবারের ছেলে, কিন্তু নিজেকে এভাবে শেষ করে দিল। বলা যেতে পারে নিজেই নিজের মৃত্যুকে কাছে ডেকেছে, ভুল পথে চালিত করেছে জীবনটাকে। ওর এই জীবনযাপন কাজেও প্রভাব ফেলেছিল। একটা মানুষ যদি এতটা নেশাগ্রস্ত হয়ে পড়ে, সেই খবরও তো ছড়িয়ে পড়ে, সেই জন্য লোকে ওকে নিতে ভয় পেত। সিনেমায় কাজ করার সময় বন্ধুত্বের সম্পর্ক থাকলেও মাঝে শতাব্দী ও জয়ের সম্পর্কের অবনতি হয়। মুখ দেখা দেখিও বন্ধ ছিল। অভিনেত্রীর কথায়, ও যখন লোকসভা ভোটে আমার বিপক্ষে দাঁড়ায় তখন খুব আজে বাজে কথা বলতে শুরু করে। আসলে ভুলভাবে রাজনীতিটা করতে গিয়েছিল, সেই সময় একদম যোগাযোগ ছিন্ন হয়ে যায়। পরে অসুস্থ হওয়ার পরে ফোন করে আমাকে, তারপর থেকে কথা হতো নিয়মিতই। দীর্ঘশ্বাস ছেড়ে কেঁদে ফেলেন অভিনেত্রী। আক্ষেপের সুরে বলেন, জয় শেষ জীবনে ওনাকে চিকিৎসকদের কথা মেনে চলতো না, সেটাই যেন কাল হয়ে গেল বলে মনে করেন শতাব্দী রায়। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।